জীবন ভাঙে, আবার গড়ে তোলে। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজকের বার্তাটি খুব স্পষ্ট। জীবন তোমাকে ভাঙে, কিন্তু সেই ভাঙ্গাই তোমাকে আরো শক্ত করে গড়ে তোলে। জীবন সবসময় মসৃণ হয় না। হঠাৎ এমন আঘাত আসে যা তোমাকে ভেঙে দেয়। মনটা ছিঁড়ে যায়, আত্মবিশ্বাসটা নড়ে যায়, বিশ্বাস ভঙ্গ হয়, প্রিয় মানুষ দূরে সরে যায়, স্বপ্নগুলো থেমে যায়, পরপর ব্যর্থতা আসে। তখন মনে হয় সব শেষ, সব ভেঙে গেছে। কিন্তু সত্য হলো, এই ভাঙা তোমাকে নষ্ট করতে না, তোমাকে নতুন করে তৈরি করতে এসেছে। ভেঙে যাওয়া শেষ নয়। যে মানুষগুলো আজ শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, তাদের জীবনেও ভাঙার মুহূর্ত এসেছে। তাদের চোখেও পানি এসেছে, তাদের হৃদয়ও ভেঙেছে। কিন্তু তারা থামেনি, কারণ তারা জানতো ভেঙে যাওয়া শেষ না, ভেঙে যাওয়া নতুন শুরু। মনে রেখো, তুমি ভাঙোনি, তুমি গড়ে উঠছ। কষ্ট মানুষকে আরো শক্ত করে। আজ যে ব্যথা তুমি বইছ, ওটাই আগামী দিনের তোমার শক্তি হয়ে দাঁড়াবে। জীবন তোমাকে শাস্তি দেয় না, জীবন তোমাকে প্রস্তুত করে। যে ভবিষ্যৎ তোমার সামনে আসছে, সেখানে দাঁড়ানোর শক্তি তৈরি করতেই আজ তুমি এই সংগ্রামের ভেতর দিয়ে যাচ্ছ। তোমার প্রতিটা কষ্ট, প্রতিটা অশ্রু, প্রতিটা সংগ্রাম তোমাকে নতুন করে গড়ে তুলছে। আশা হারিও না। হয়তো কিছু স্বপ্ন পূরণ হয়নি, হয়তো কিছু মানুষ তোমাকে ভুল বুঝেছে, হয়তো তুমি ক্লান্ত, কিন্তু তুমি এখনো লড়াই করছো। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি।
তোমার গল্প এখানেই শেষ নয়। তোমার সময় আসছে। তুমি সুখের যোগ্য। হ্যাঁ, তুমি সুখ পাওয়ার যোগ্য। তুমি শান্তির যোগ্য। তুমি এমন ভবিষ্যতের যোগ্য যেখানে এই কষ্টগুলো তোমাকে আর ভয় দেখাতে পারবে না। কখনো কখনো আল্লাহ পুরনো দরজা বন্ধ করে দেন, কারণ সামনে আরো বড় দরজা তৈরি হচ্ছে। সেই দরজাটা খোলার শক্তি দিতে আজ হয়তো তিনি তোমাকে ভেঙে আবার গড়ে তুলছেন। শেষ কথা, আজ যদি মন ভেঙে যায়, ধরে রাখো। আজ যদি মনে হয় জীবন অন্যায়, ধরে রাখো। আজ যদি মনে হয় আর পারছো না, তবু এগিয়ে চলো, কারণ যেই জীবন তোমাকে আজ ভেঙেছে, সেই জীবন একদিন তোমাকে আরো শক্ত করে গড়ে তুলবে। জীবন ভাঙে, আবার গড়ে তোলে। আমি এম এম রফিক, ধন্যবাদ। শক্ত থাকো, ভালো থাকো।